আলহামদুলিল্লাহ, দ্বিতীয় ভাগের পাঁচটি হরফ। প্রথম হরফের নাম বা। প্রথমে বাটা লিখে বাচ্চাদের বারবার মুখস্থ করানো। বার নিচে এক নুক্তা, বার নিচে এক নুক্তা, বার নিচে এক নুক্তা। এরপরে বা ডান দিক থেকে সারিবদ্ধভাবে লেখার সঙ্গে পড়া, বা ডান দিক থেকে ঘুরিয়ে এনে সোজা লিখে নিচে একটা নুক্তা দেওয়া এবং সঙ্গে সঙ্গে পড়া। বার নিচে এক নুক্তা। লেখার সময় খুব সুন্দরভাবে ধীরে ধীরে এক মাপে লিখতে হবে, দাগের নিচ দিয়ে সুন্দরভাবে লেখা। বার নিচে এক নুক্তা, বার নিচে এক নুক্তা, বার নিচে এক নুক্তা, বার নিচে এক নুক্তা। এইভাবে বারবার পড়ার মাধ্যমে বাচ্চাদের মুখস্থ করে দিতে হবে। বার পরে আমরা আর এক পরের বর্ণ তা, তা লিখতে হলে প্রথমে একটা বা লিখে বা নুক্তাটা মুছে উপরে দুটো নুক্তা দিতে হবে এবং হরফের নামটা বলতে হবে তা, তা, তা। এরপরে ডান দিক থেকে লিখে পড়াতে হবে। তার উপর দুই নুক্তা, তার উপর দুই নুক্তা। প্রথম হরফটা লিখতে পারলে বাকি চারটি হরফ লেখা সহজ হয়ে যায়। দ্বিতীয় ভাগে পাঁচ হরফ বা, তা, সা, ফা, কাফ, তার উপর দুই নুক্তা, তার উপর দুই নুক্তা, তার উপর দুই নুক্তা। এই হরফটি যখন আয়ত্তে এসে যাবে, তখন পরবর্তী হরফ লেখার জন্য তার উপর একটি নুক্তা বাড়িয়ে দিয়ে সা, এর নাম সা। যখন মুখস্থ হয়ে যাবে, তখন ডান দিক থেকে লিখে পড়াতে হবে সা, সা। সুন্দরভাবে সারিবদ্ধভাবে লেখার সঙ্গে পড়া। সা, উচ্চারণটা সঠিকভাবে উচ্চারণ করা। সা, সা।
সুন্দর করে লেখা এবং মাপ ঠিক রাখার চেষ্টা করা। সার উপরে তিন নুক্তা, সার উপরে তিন নুক্তা, সার উপরে তিন নুক্তা, সার উপরে তিন নুক্তা। যখন সা লেখা শেষ হবে, এর পরবর্তী হরফ ফা। ফা লেখার জন্য তো গোল মাথা দিয়ে এইভাবে লিখতে হবে, উপরে একটা নুক্তা দিতে হবে। ফা, ফা প্রথমে হরফের নামটা মুখস্থ করতে হবে। ফা, ফার উপরে এক নুক্তা, ফার উপরে এক নুক্তা, ফার উপরে এক নুক্তা, নুক্তা পরিচয় করা দেয়া এবং ডান পাশ থেকে সারিবদ্ধভাবে লেখার সঙ্গে পড়া। ফা, ফা, ফা এবং মাঝখানের অংশটাকে ভরাট করে দেয়া, ফাঁকা না থাকা। ফা এবং ফার উপরে এক নুক্তা, ফার উপরে এক নুক্তা, ফার উপরে এক নুক্তা। নুক্তার মস্কটা বারবার করা যখন ততক্ষণ পর্যন্ত মুখস্থ না হয়। এরপরে পরবর্তী হরফটা সুন্দরভাবে লেখা, পরবর্তী হরফ এভাবে ঘুরিয়ে এনে দাগের সঙ্গে উঠিয়ে দেওয়া, মাঝখানে একটু পেঁচিয়ে দেওয়া। কাফ, কাফ, কাফের মস্ক বারবার করা। কাফ যখন মস্ক হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, তখন ডান দিক থেকে লেখার সঙ্গে পড়ানো। কাফ, কাফ, একে বলা হয় মধ্যখান পেঁচানো কাফ। দুইটে কাফ আছে, একটা নাম কফ আর একটা নাম, এটার নাম কাফ। আমরা জানি কফের পরে দুই নুক্তা, আর কাফ, কাফে কোনো নুক্তা নেই, কিন্তু মধ্যখানে একটু পেঁচানো চিহ্ন দেওয়া যাতে মানুষ সহজে বুঝতে পারে। কাফ, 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 এভাবে বারবার পড়ার সঙ্গে লেখা। এরপরে সম্পূর্ণ হরফগুলোকে সারিবদ্ধভাবে ডান দিক থেকে লেখা। বা, তা, সা, ফা, সুন্দরভাবে লেখা দেখানো। এরপরে কাফ, একত্রে লেখাগুলো যখন হয়ে যাবে তখন তাদেরকে মশক করানো। বা, তা, সা, ফা, কাফ। 2 নম্বরে পাঁচ হরফ বা, তা, সা, ফা, কাফ, এভাবে তাদেরকে বারবার লেখানো। আলহামদুলিল্লাহ, আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।